জয় যিশু। জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য মাথায় নিয়ে আজকের আমার ইউটিউব চ্যানেলের সকল ঈশ্বর ভক্ত, ঈশ্বর বিশ্বাসী, ঈশ্বর অনুসারী ভাই বোনেদের কাছে আসতে পেরেছি কেবলমাত্র ঈশ্বর পিতার আশীর্বাদ, প্রভু যিশুর দয়া এবং পবিত্র আত্মার সাহায্যে। তার জন্য শতকোটি প্রণাম জানাই পিতা, পুত্র, পবিত্র আত্মাকে এবং প্রাণ ভরে মহান নামে ধন্যবাদ দিই, প্রশংসা করি, গৌরব করি। তার সঙ্গে আমার সকল ঈশ্বর ভক্ত ভাই বোনেদেরকে জানাই প্রাণ ভরে ভালোবাসা ও জয় যিশু। প্রিয় ভাই বোন, প্রভু যিশুর জন্মের কাহিনী সবটাই দেয়া আছে আগের ভিডিওতে। এবারে আমি দেব যে যিশু, প্রভু যিশুর জন্মের পরে যে রাখাল বালকেরা প্রভু যিশু দেখতে গিয়েছিল সেই ঘটনাটাই বলবো। তাই তোমরা পর পর যে বাক্যগুলো দিচ্ছি প্রত্যেকটা ভিডিও দেখতে থাকো, প্রথম থেকে শেষ পর্যন্ত অনেক ভিডিও পাবে, সেগুলো দেখো। প্রভু যিশুর সমস্ত সুন্দরভাবে বাংলা ভাষায় সুন্দরভাবে দেয়া আছে, সহজভাবে। তাই আজকের আমি সেই রাখাল বালকদের কাহিনী বলছি যে এখানেই তার মহিমা। আকাশটা হঠাৎ আলোয় ভরে গেছে। এই রাতে খোলা মাঠে কয়েকজন মেষ পালক তাদের মেষ পাহারা দিচ্ছিল। এমন সময় এক মহান স্বর্গদূত আলোর বুক চিরে তাদের কাছে নেমে এলেন। মেষ পালকেরা ভয় পেল। স্বর্গদূত তাদের বললেন, ভয় করো না, আমি তোমাদের এক সুসংবাদ, এক আনন্দের বাণী দিতে এসেছি, আর এই আনন্দ বিশ্ববাসী সকলের জন্য। আজ বেথলেহেমে তোমাদের জন্য মুক্তিদাতা জন্মেছেন, তিনি খ্রিস্ট প্রভু। তাকে যেন চিনতে পারো তাই তোমাদের বলছি, তাকে কাপড়ে জড়ানো ও জাবের পাত্রে শোয়ানো দেখবে। এই কথা বলার সঙ্গে সঙ্গে স্বর্গদূত যেন খুলে গেল, স্বর্গ যেন খুলে গেল, আর অযুত অযুত স্বর্গদূতে আকাশ ছেয়ে গেল। আর তারা গাইতে লাগলেন, ঊর্ধ্বে ঈশ্বরের মহিমা, ধরায় শান্তি, মানুষের মাঝে মৈত্রী। গাইতে গাইতেই আবার তারা অদৃশ্য হয়ে গেলেন। উজ্জ্বল আলোয় ধারা অন্তর্হিত হলো, আবার নিস্তব্ধতায় ভরে গেল চারিদিক। দূতেরা অদৃশ্য হলে মেষপালকেরা চেনা চিনতে মানে চেতনা ফিরে পেল। তারা পরস্পরে বিষয়ে নিয়ে আলোচনা করতে করতে বলল, চলো আমরা বেথলেহেমে পর্যন্ত যাই, যে ঘটনার বিষয় প্রভু তার দূতেদের দ্বারা জানালেন তা স্বচক্ষে নিরীক্ষণ করে আসি, চলো বলে সবাই যত দূর সম্ভব দ্রুত চলা যায় চলতে থাকলো। আনন্দে তারা ছুটতে থাকলো। সেখানে পান্থশালায় পশুদের মধ্যে খুঁজে পেল মরিয়ম, জোসেফ ও সদ্যজাত জগতের মুক্তিদাতাকে। তারা উচ্ছ্বসিত হয়ে উঠল স্বর্গদূতেদের প্রতি কথা মিলে গেল দেখে। বেথলেহেমে সমাগত সমস্ত নর নারীকে তারা এই অপূর্ব ঘটনার কথা বলতে লাগলো। এমন ঘটনার কথা তারা কখনো শোনেনি, এমনকি এমনটি কখনো দেখেনি। এই সংবাদ কি লুকিয়ে রাখা যায়? না, উপেক্ষা করা যায়? এতদিন পর মসীহ ত্রাণকর্তা এলেন, কত অপেক্ষার পর তার আগমন। জোসেফ ও মরিয়ম তাদের উচ্ছ্বাস দেখে পুলকিত হলেন। মরিয়মের মনে পড়ল গাব্রিয়েল দূতের কথা, পবিত্র আত্মার ক্রিয়া দ্বারা যে মানে শিশু জন্মগ্রহণ করবে তার নাম রাখবে যিশু। মেষ পালকেরা বলছে, স্বর্গদূত বলছেন, আজ তোমাদের জন্য দায়ূদ নগরে এক ত্রাণকর্তা জন্মেছেন, তিনি খ্রিস্ট প্রভু। তিনি সযত্নে মনের মণিকোঠায় লুকিয়ে রাখলেন প্রতিটি কথা। জোসেফও অভিভূত। স্বপ্নে তিনি শুনেছিলেন, জোসেফ ভয় করো না, মরিয়মের গর্ভে পবিত্র আত্মায় আনুকূল্যে যিনি জন্ম নেবেন, তুমি তার নাম রাখবে যিশু, মুক্তিদাতা। ধীরে ধীরে এগিয়ে এসে সরল সাদা সিধে মেষ পালকেরা শিশুটিকে প্রণাম করে ঈশ্বরের মহিমা ও স্তব স্তুতি গাইতে গাইতে ফিরে গেল। ঊর্ধ্ব লোকে ঈশ্বরের মহিমা, পৃথিবীতে শান্তি, তার প্রীতিপাত্র মানুষের বা মধ্যে। স্তব পিতামাতা করজোড়ে মাথা নুইয়ে ঈশ্বরকে প্রণাম করলেন। বহুক্ষণ আকাশে বাতাসে বাজতে লাগলো ঊর্ধ্বে ঈশ্বরের মহিমা, পৃথিবীতে ঈশ্বরের প্রীতিপাত্রদের মধ্যে শান্তি, মনুষ্যগণের মধ্যে মৈত্রী। শিশুটির বয়স যখন মাত্র আট দিন, পিতামাতা তাকে নিয়ে জেরুসালেমের মন্দিরে গেলেন।
মোশির ব্যবস্থা অনুসারে প্রত্যেক প্রথমজাত পুরুষ সন্তানকে প্রভুর উদ্দেশ্য শুদ্ধ ও মনোনীত, নির্বাচিত বা পৃথকীকৃত করতে হবে। তাই তারা এক জোড়া কপোতর মানে পায়রা কিনে বলি উৎসর্গ করলেন আর শিশুটির নাম যিশু রাখলেন। মন্দিরে সিমিওন নামে একজন ধার্মিক ও ভক্ত প্রাচীন ব্যক্তি ছিলেন। অনেক প্রার্থনার পর একবার পবিত্র আত্মা তাকে জানিয়েছিলেন যে প্রভু যিশুকে না দেখে তার মৃত্যু হবে না। তিনি শিশুটির কাছে এগিয়ে এলেন। তাকে দেখে হঠাৎ তার হৃদয়ে যেন বিজলি চমকে উঠল। এই তো তিনি বলেই আনন্দের সঙ্গে ঈশ্বরকে ধন্যবাদ দিতে লাগলেন ও বললেন, এবার তুমি তোমার দাসকে জগৎ থেকে বিদায় দাও। শিশুটিকে দু হাত বাড়িয়ে নিজের বুকে তুলে নিলেন ও বলতে লাগলেন, আমার নয়ন যুগল তোমার পরিত্রাণ দেখতে পেল। এই পরিত্রাণ তুমি সকল জাতির জন্য সাধন করেছ। তোমার প্রজা ইসরায়েল এবার পুনর্জীবিত হবে। তারপর তার শীর্ণ ডান হাতের তর্জনীটি মায়ের দিকে বাড়িয়ে বললেন, কিন্তু তোমার প্রাণ সেল বিদ্ধ হবে। এ কথা শুনে মরিয়মের চোখ জলে ভরে গেল। বৃদ্ধ বলতে থাকলেন, অনেক হৃদয়ের চিন্তাও প্রকাশ পাবে। আর তিনি দাঁড়ালেন না, শীর্ণ হাত দুটি তুলে বিদায় সম্ভাষণ জানিয়ে চলে গেলেন। একদিন যার আশা ছিলেন আশায় ছিলেন তার দর্শনে তিনি আত্মহারা। সেই মুহূর্তে আর একজন এগিয়ে এলেন, হান্না। চৌরাশি বৎসর তিনি বৈধব্য জীবন যাপন করছেন। মাত্র সাত বৎসর স্বামীর সঙ্গে বাস করেছিলেন। এই ধর্ম মন্দিরেই তার আবাসস্থল। ঘর বাড়ি দিনরাত উপবাস ও প্রার্থনা সহ ঈশ্বরের আরাধনা করতেন। তিনি এগিয়ে এসে যুগন ঘুমন্ত শিশুটির মুখ দেখতে দেখতে ঈশ্বরের ধন্যবাদ করতে লাগলেন আর বলতে লাগলেন, এই তো ইনি সমগ্র মনুষ্য জাতির উদ্ধারকর্তা। এইভাবে উপস্থিত জনতাকে এক গুপ্ত বিষয় জানিয়ে দিলেন। হেরোদ রাজার সময় এই সব ঘটনা ঘটল। হেরোদ অদ্ভুত অদ্ভুত ব্যাপার শুনতে লাগলেন। তিনি শুনলেন যিহুদা সক্রিয় যাজক উপাসনাকালে কি যে ঘটল মন্দিরে, তার দরুন হঠাৎ মূক হয়ে গেলেন, বাকশক্তি রোধ হয়ে গেল।
আবার শুনলেন নাসরতের এক কুমারী নাকি অলৌকিকভাবে সন্তানের জননী হলেন। মেষ পালকেরা যে অপূর্ব দৃশ্য দেখল তাও রাজার কানে গেল। বৃদ্ধ সিমিয়ন তাকে যাকে দেখবার জন্য বেঁচে আছেন বলতেন তাকে দেখলেন এবং তারপরই তার মৃত্যু হলো। হান্নার সাক্ষ্য যখন শুনলেন শিশুটি মানব কুলের মুক্তিদাতা, হেরোদ ভাবলেন, কে এই শিশু? চিন্তিত মনে হেরোদ যখন দিন কাটাচ্ছেন, সেই সময় জ্যোৎস্নাময় নীলিমায় রহস্য ঘন দিগন্তে এক অপূর্ব তারকা দেখলেন পূর্ব দেশের জ্যোতিষীরা। তারা বুঝলেন যিহুদিদের রাজা খ্রিস্ট যাঁর আগমন বাণীশাস্ত্রে লেখা আছে তিনি জন্মেছেন। তারা জানতেন তাদের গণনা ভুল হবে না কোনো দিন। অদ্ভুত গরীয়সী তারকা এবং গণনা শুধু নয়, তাদের হৃদয়ে জাগল এক অপূর্ব অনুভূতি ঈশ্বরের প্রতি। তারা যাত্রা শুরু করলেন। অবশেষে পণ্ডিতেরা হেরোদের রাজ্যে এলেন। শোনা গেল যিহুদিদের যে রাজা জন্মেছেন তার সন্ধানেই তারা এসেছেন, সঙ্গে তাদের বিশ্বস্ত সামগ্রী সম্ভার। মন্দিরে রাজপথে অবশেষে রাজপ্রাসাদে এসে তারা খোঁজ নিতে লাগলেন যে রাজা জন্মেছেন তিনি কোথায়। সংবাদ এলো হেরোদের কাছে। হেরোদ ব্যস্ত হয়ে সংবাদদাতাদের জিজ্ঞাসা করলেন, কেমন লোক এরা, কি বলতে চায়? সংবাদদাতা উত্তর দিল, তাদের দেখে মনে হয় পূর্ব দেশের লোক এবং জ্ঞানী ও পণ্ডিত। তারা বললেন বলেছেন, আমরা পূর্ব দেশে উজ্জ্বল নক্ষত্র দেখেছি ও তদ্বারা জেনেছি ইসরায়েলের সিংহাসন যিনি অধিকার করবেন তিনি এই সময় জন্মেছেন, তাই আমরা তাকে প্রণাম করতে এসেছি। হেরোদ উদ্বিগ্ন হলেন, কই তার নিজের তো কোনো পুত্র সন্তান জন্মায়নি, তবে এ কি আমার প্রতিদ্বন্দ্বী? সমস্ত যিরূশালেম উদ্বিগ্ন হল। হেরোদ রাজা রাজ্যের বিজ্ঞ লোকদের, পণ্ডিতদের জিজ্ঞাসা করলেন, খ্রিস্ট কোথায় জন্মেছেন? শাস্ত্র কি বলে?
যাজকদের একত্র করে অনেক আলোচনা করলেন। তাঁরা জানালেন, যেখান যেমন লেখা আছে, আজ তাতে বেথলেহেম জন্মেছেন। তখন রাজা সেই পূর্বদেশীয় পণ্ডিতদের নিকট হতে গোপনে জেনে নিলেন ওই তারা কোন সময়ে প্রথম দেখা গিয়েছিল। শেষে তাদের বেথলেহেমে যেতে বললেন। তিনি আরও বললেন, আপনারা গিয়ে ছেলেটির খোঁজ করুন, তারপর ফিরে এসে আমার জানাবেন, আমিও গিয়ে তার আরাধনা করে আসব। রাজার কথা শুনে তারা আবার চলতে শুরু করলেন। পূর্ব দেশে যে বৃহৎ নক্ষত্রটি দেখে তারা যাত্রা শুরু করেছিলেন, আবার আকাশের স্নিগ্ধ প্রশান্তিক মাঝে প্রশান্তির মাঝে সেই বৃহৎ তারাটিকে তাদের আগে আগে চলতে দেখলেন। তারা অবাক হয়ে চেয়ে রইলেন, এতক্ষণ তো এ তারাটি দেখা যায়নি, তাই না এই সম্রাট? পরে এক স্থানে তারাটি থেমে গেল। রাতও শেষ হয়ে এসেছে। ক্ষীণ উষার আলোয় তারা দেখলেন একটি ঘরের উপর তারাটি থেমে আছে। পণ্ডিতদের মন আনন্দে ভরে গেল। ওই তারাটি না দেখতে পেয়ে তাদের কতই না ক্লান্ত হতে হয়েছে। গৃহ মধ্যে প্রবেশ করে মরিয়মের কোলে শিশু যিশুকে দেখে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করলেন আর শিশুটির পদতলে তাদের আনীত দান সামগ্রী রাখলেন, স্বর্ণ কন্দুরু ও গন্ধরস, সোনার সুগন্ধি ধূপ ও বহুমূল্য আতর। ফেরার পথে ক্লান্ত পণ্ডিতরা একটি পান্থশালায় বিশ্রাম করলেন। মধ্যরাতে স্বপ্নে তাদের জানায় জানানো হলো অন্য পথ ধরে দেশে ফিরে যেতে। স্বপ্নাদেশ মেনে রাত্রির রহস্যময় আঁধারের ভিতরে দিয়ে ধূসর বালুভূমির উপর দিয়ে তারা চলে গেলেন। আদেশের অবাধ্য হলেন না। এদিকে সেই রাতে আর একজন স্বপ্ন দেখলেন, তিনি জোসেফ, সরল সরল শুদ্ধ মনা জোসেফ, ঈশ্বরভীত জোসেফ। এক স্বর্গদূত স্বপ্নে দেখলেন যে, ওঠো, শিশুটিকে ও তার মাকে নিয়ে মিশরে পালিয়ে যাও, আর আমি যতদিন না তোমাকে ফিরতে বলি সেখানেই থেকো, কারণ হেরোদ শিশুটিকে হত্যা করণার্থে তার অনুসন্ধান করছে। জোসেফ ধর মরিয়ে উঠলেন যে শিশুটিকে বাঁচাতে হবে। পালক পিতা এত দিনে এই অলৌকিক অসাধারণ শিশুটির পরিচয় ভালোভাবেই পেয়েছেন।
তাই অতি সত্বর রাতারাতি শিশুটিকে ও মরিয়মকে নিয়ে মিশরে যাওয়ার ব্যবস্থা করলেন। তার প্রিয় গাধাটিকে নিয়ে এলেন। স্নেহের সঙ্গে শিশু ও তার মাকে তার উপর বসালেন। ঘনীভূত অন্ধকারে তারা এগিয়ে যেতে লাগলেন। চারিদিকে অখণ্ড নীরবতা, সাড়া নেই, নাড়া নাড়া নেই, বাতাস ছাড়া আর কিছু নেই। জোসেফ দরিদ্র, কিন্তু ঈশ্বরের পুত্র তার গৃহে। মিশরে যাওয়ার ও অন্যান্য খরচপত্রের হিসাবেই বুঝি পণ্ডিতরা দিয়ে গেলেন। সোনার তালটি ঈশ্বরের গৌরব, ধন্য তার নাম বলে বারবার জোসেফ ও মরিয়ম যাত্রাপথে ঈশ্বরের ধন্যবাদ দিতে লাগলেন। পণ্ডিতরা ফিরে এলো না দেখে হেরোদ ক্রুদ্ধ ও ক্রুদ্ধ হলেন, ক্রুদ্ধ হলেন, ক্ষুব্ধ হলেন ও আর বিচলিতও হলেন। কোন পথে তারা গেল, আমায় তুচ্ছ করল, যে করে হোক আমি ওই শিশুটিকে হত্যা করবই করব। পণ্ডিতরা যেভাবে বলে গিয়েছিলেন সেই মতো হিসাব করে তিনি বেথলেহেমে ও তার চারিপাশের শহর ও গ্রামে দু বৎসর ও তার কিছু কম বয়সের প্রতিটি বালককে বধ করতে প্রতি ঘরে জল্লাদ পাঠালেন। নিষ্ঠুর নির্দয় জল্লাদরা হত্যা করে চলল। যত বালক বেথলেহেমে ও তার পরিসীমায় ছিল সকলে প্রাণ হারালো। মায়েদের কোল থেকে ছিনিয়ে নিয়ে পুত্র সন্তানদের হত্যা করল। মায়েদের বুক ফাটা কান্নায় আকাশ বাতাস দিগন্ত বিচলিত হলো। সে কি কান্না, সান্ত্বনা দেয়া যায় না। কোলে থেকে ছিনিয়ে তাদের মেরে ফেলছে। এ কি সান্ত্বনা আছে? এর কি সান্ত্বনা কোনো আছে? এটি শিশু কিন্তু রক্ষা পেল, একটি শিশু শুধু রক্ষা পেল। তার বালক পিতা, পালক পিতা ঈশ্বরের আদেশে বাধ্য হয়েছিলেন শিশুটিকে নিয়ে পালিয়ে গিয়েছিলেন হত্যার হাত থেকে বাঁচতে। কয়েক বৎসর মিশরে থাকার পর জোসেফ রাতে আবার স্বপ্নে স্বর্গদূত দ্বারা আদেশ পেলেন, ওঠো জোসেফ, এবার শিশুটিকে নিয়ে ইসরায়েল দেশে ফিরে যাও। যারা শিশুটির প্রাণ নাশের চেষ্টা করেছিল তারা আর ইহজগতে নেই, মানে হেরোদ তখন মারা গিয়েছিলেন। বাধ্য জোসেফ বিনা প্রশ্নে স্ত্রী ও শিশুটিকে নিয়ে আবার যাত্রা শুরু করলেন। শিশুসহ মাকে আবার গাধার পিঠে চাপিয়ে শান্ত সরল মানুষটি ধূসর মরুভূমির উপর দিয়ে রওনা হলেন। পথিক পথিক মধ্যে অন্যান্য যাত্রীদের কাছে শুনলেন হেরোদ মারা গেছেন, কিন্তু তার পুত্র আখিলায় যিহুদাতে রাজত্ব করছেন। সেও তো নির্দয় অত্যাচারী হতে পারে। তাঁরা তাই স্থির করলেন জেরুসালেমে না গিয়ে সোজা গালিলে ফিরে যাবেন। ফিরে যাবেন নাসারতে, নিজের দেশে। দেশে ফিরে সূত্রধর জোসেফ আবার নিজের কাজ শুরু করলেন। শিশু যিশু ছুতোরের বাড়িতে কাঠ কাঠ চেরার কাজে মধ্যে বয়সে বাড়তে লাগলেন। তার দেহ হলো বলিষ্ঠ, শুদ্ধ, সুস্থ, কান্তিযুক্ত, অথচ শক্তিতে পূর্ণ। তেমনি আবার জ্ঞানে ও আত্মাতে পূর্ণ হতে লাগলেন। যে দেখে সেই ভালো না বেসে থাকতে পারে না। ঈশ্বরের অনুগ্রহ যেন তার দেহে, তার চলনে বলনে, তার প্রতিটি কাজে ঝরতে থাকে। আর সব ইহুদি বালকের মতো তিনিও শাস্ত্র পড়তে শিখলেন। এইভাবে বারোটি বৎসর কেটে গেল। জয় যিশু। প্রিয় ভাই বোন, এরপর আমি আবার তোমাদের সামনে শাস্ত্র বাক্য নিয়ে আসছি। তোমরা কিন্তু সাবস্ক্রাইবার দিতে একটুও ভুলবে না। আমার ভালোবাসা আমাকে দাও, সাহায্য করো, যাতে আমি তোমাদের মধ্য দিয়ে পৃথিবীর প্রথম থেকে শেষ প্রান্ত পর্যন্ত ঈশ্বরের এই বাক্য সুসমাচার ছড়িয়ে দিতে পারি। জয় যিশু, জয় যিশু। তোমাদের মঙ্গল হোক ঈশ্বরের বাক্য শোনার জন্য। তোমরা সুস্থতা থাকো, মনে শান্তি।